প্রিয় কলিজার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের কয়েকটা প্রজাতির লংগান দেখাবো, 12 মাসি এবং কোনটা একবার হয় কোনটা দুইবার হয় সেটাই দেখাবো। আজকে দেখাবো pink ping pong, ping pong white, তারপর রেড পিং পং, তারপরে দেখাবো অল টাইম ফোর সিজন, বিভিন্ন যে নতুন জাতগুলো এটাই দেখাবো। আমি অল টাইম বলতে কি বোঝাই, দেখেন ছোট্ট গাছে আমি প্রথমে ফুল দিয়ে দেখাবো, তারপরে আপনাদের ফল দেখাচ্ছি। দেখেন এই গাছটিতে ফুল অলরেডি মাশাআল্লাহ কি সুন্দরভাবে ফুটতেছে, একদম ডালে ডালে ফুল আসতেছে। এই গাছটাও দেখেন ডালে ডালে ফুল আসতেছে। এবং আমি যদি সামনের গাছটা দেখাই, সামনে আসেন, এই দেখেন এই একটা গাছ আছে, এই গাছটা বিক্রি হয়ে গেছে। এটা আছে আপনার নতুন জাতের একটা পিং পং লংগান, দেখেন ফল খুব সুন্দর ফল আসছে। আর এটা হচ্ছে আপনার অল টাইম ফোর সিজন লংগান, এই গাছগুলো বিক্রি হবে মাশাআল্লাহ, অল টাইম ফোর সিজন। আর এটার পাতায় দেখেন হচ্ছে একদম পিঙ্ক কালারের, এটা আছে নতুন একটি জাত। এই দেখেন এটাও দেখেন, এটা আর এটা একই জাতের। এই লঙ্গানগুলো একটু বেশি দাম, রেয়ার ভ্যারাইটি। যারা নতুন জাতের রেড পিং পংয়ের গাছ নিতে চাচ্ছেন তারা আমাদের থেকে বলেও নিতে পারেন। এগুলোর পাতাও রেড, এটার আপনার হচ্ছে ফলও রেড হবে। এবং এখানে যদি আমি দেখাই, এই দেখেন এটা আছে আপনার পিং পং, আর এটা আছে বিগ পিং পং, যেটা কামরুল সামান স্যারের। দেখেন একটা পিং পং, এটা বিক্রি হবে, এই গাছটা বিক্রি হয়ে গেছে। দেখেন কত সুন্দর গাছ মাশাল্লাহ, খুব সুন্দর কোয়ালিটির গাছ মাশাল্লাহ। এই কোয়ালিটির পিং পংগুলো পাচ্ছেন। একটু পিছাই যান, আমি আরও দেখাই। এখানে দেখেন হোয়াইট লংগান, 12 মাসি, 12 মাসি হোয়াইট লংগান। এই দেখেন ফুল আছে, গুটি বাঁধতেছে, আবার এদিকে ফুল আসতেছে, আবার এদিকেও ফুল আসতেছে। এটা হচ্ছে হোয়াইট লংগান 12 মাসি। আর এটা হচ্ছে আপনার অল টাইম ফোর সিজন লংগান। এটাই যদি আমি দেখাই ভিতরে, এই দেখেন এটাই চারটা ফল আছে, চারটা ফল আছে। আবার যদি ওপরে দেখাই, এই দেখেন এখানে আছে ফুল আছে মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর ফুল ধরে আছে মাশাল্লাহ, খুব সুন্দর ফুল সহ গাছগুলো। আমি আরও দেখাবো যেগুলো আছে অল টাইম লংগান। এই দেখেন এগুলো পিং পং লংগান। তারপরে এই দেখেন এই একটা লংগান আছে, এটাই ফল আছে। এই দেখেন দুইটা ফল ধরে গেছে। আবার মাথার দিকে যদি আমি দেখি, মাথার দিকে বলো আবার নতুন করে ফুল আসতেছে। এই লঙ্গানের গাছগুলো বলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এই দেখেন নতুন জাতের। এই জায়গায় আমি আর একটা জিনিস দেখাই, আসেন। এই দেখেন, এই দেখেন ফুল আছে, ফুল। আবার একই ডালে আবার আপনার দেখেন এই যে ফল সেট হয়ে গেছে, খুব সুন্দর। দেখেন খুব সুন্দর সুন্দর গাছ। আর আমি যদি এদিকে দেখাই, এই সাইডে দেখান, এই সাইডে মাশাল্লাহ, এই যে এই দেখেন এই লঙ্গানটাও বিক্রি হয়ে গেছে। এটা দেখেন থোকা থোকা ধরে এই লঙ্গানটা। আমার দেখা খুবই সুন্দর জাত। এই লংগান বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। আর এই যে আজকে অল টাইম লংগানের ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির গাছ, এই দেখেন প্রত্যেকটা ডালে ডালে মুকুল আসতেছে মাশাল্লাহ। এই দেখেন এই ডালেও মুকুল আসতেছে। আজকে লংগানগুলো ধরে ধরে দেখাচ্ছি, আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন দেখেন যে ভাই ভালো করে একটু ভিডিও করে দেন, আপনাদের জন্য আজকে আবার ভিডিও করছি। এই দেখেন অল টাইম লংগানগুলো কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির গাছগুলো মাশাল্লাহ। এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের আর এক প্রবাসী ভাই, উনি শরীয়তপুর জাজিরাত থেকে অর্ডার করেছে এই গাছটি। এই যে এই গাছটি বিক্রি করে ফেলেছি, আসেন। এই গাছটি বলে আমরা বিক্রি করে ফেলেছি, অল টাইম 4 সিজন লংগান। এটাই যেন আবার কেউ বলেন না, এটা জাজিরায় যাবে। শরীয়তপুর থেকে এক প্রবাসী ভাই বিদেশ থেকে টাকা পাঠিয়ে দিয়েছে অলরেডি। এই ভাইকে এই গাছটা দেখাইছি এবং এই গাছটাই তাকে দেবো ইনশাল্লাহ। এই গাছটা তার কাছে বিক্রি করে দিয়েছি মাশাল্লাহ। আল্লাহর রহমতে এই গাছটা চলে যাবে কালকে জাজিরা, ক্যান্টনমেন্ট জাজিরার ওখানে চলে যাবে। তারপরে আপনার এই যে সব লংগান, সব সেট আপ গাছ, এটাও দেখেন অল টাইম 4 সিজন লংগান। এই দেখেন, এই দেখেন ফুল আসতেছে। এখন চলছে সেপ্টেম্বরের আপনার 5 তারিখ। আমার ভিডিওটা হয়তো বা আরও একদিন পরে ছাড়তে পারি বা দুদিন পরে, কিন্তু দেখেন সেপ্টেম্বর চলছে, আজকে 5 তারিখ, 9 মাস রানিং। আমাদের গাছে ফুল এবং ফল আসতেছে। দেখেন প্রত্যেকটি গাছই বলো একই কোয়ালিটির এবং প্রত্যেকটি গাছ খুবই সুন্দর আকর্ষণীয় গাছ, এবং আকর্ষণীয় গাছ হওয়ার কারণে আপনার প্রত্যেকটি গাছে ফুল আসতেছে। দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটি অল টাইম লংগান যে কয়টা আছে দেখার মতন লংগান। এখানে অল টাইম লংগান, পিং পং হোয়াইট দেখালাম, তারপরে হচ্ছে এদিকেও এই যে হোয়াইট লংগান, অ্যারোমিয়া ডোরিয়ান আছে, অ্যারোমিয়া ডোরিয়ান, এটা এরা অ্যারোমিয়া ডোরিয়ানের হোয়াইট যেটা, এটা বিগ সাইজের গাছ, খুব সুন্দর গাছ, বিগ সাইজ হওয়ার কারণে খুব সুন্দর চকচক করছে। আপনার সামনে যায়, সামনে আরও লংগান দেখাবো, থাই লংগান, তারপরে চাইনা কোহলা। আজকে আপনাদেরকে দেখাবো চাইনা লংগান। এই দে চাইনা লংগান জিও ব্যাগ সেটিং, ঝাঁকড়া গাছগুলো, চাইনা লংগান এর পাতাগুলো একটু ভিন্ন হয়। আর তারপরে এখানে আছে আপনার কোহলা লংগান। এই যে যারা আছে কোহলা লঙ্গানের চারাগুলো নেবেন, কোহলা, এই যে এই কোয়ালিটির কোহলা লংগান আছে। এই দেখেন কোয়ালিটি দেখেন, একদম ঝাঁকড়া প্রিমিয়ার ছাদ বাগানের জন্য এই বছরই ফল পাবেন, নিয়ে যেই ফল পাবেন এই লঙ্গানগুলো। চাইনা দেখালাম, কোহলা দেখালাম, আপনাদেরকে দেখাচ্ছি এবার ডায়মন্ড রিভার। এই দেখেন ডায়মন্ড রিভারের গাছগুলো, এই জায়গায় প্রচুর গাছ আছে। এই জায়গায় গাছগুলো, ওদিকে যান, ওদিকে যান দেখাই, সব ডায়মন্ড রিভার মাশাল্লাহ। প্রত্যেকটি গাছ দেখেন কত চাইনা, এই দেখেন চাইনা, চাইনা লংগান কি সুন্দর চাইনা। এই দেখেন চাইনা, চাইনা লঙ্গানগুলো কি সুন্দর ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি গাছ। এখানে দেখেন খুব প্রচুর গাছ আছে, প্রত্যেকটি গাছই সুন্দর আকর্ষণীয়, একদম চমৎকার, একদম দেখেন কত সুন্দর চকচক চকচক করছে একদম মাশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন এই শুধু লংগানেরই চারা। আমার সাথে চলে আসেন, আমি শুধু লংগানেরই আজকে চারা দেখাবো। এগুলো দেখালাম থাই লংগান, কোহলা, ডায়মন্ড রিভার, চাইনা, তিনটি ভ্যারাইটির গাছগুলো সব এই কোয়ালিটির গাছ পাবেন। এই দেখেন এই কোয়ালিটির ঝাঁকড়া, এই কোয়ালিটির গাছগুলো পাবেন সবই চাইনা, ডায়মন্ড রিভার, কোহলা। যারা এগুলো নিতে চান চারাগুলো সেট আপ গাছ, সেট আপ গাছগুলো বড় গাছ ছোট গাছ যাই নেবেন, এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে দেবো, লাস্টে ভিডিওতে বলে দেবো। মাশাল্লাহ, এই যে শুধু লংগানেরই এই জায়গায় সেট আপ। যারা লংগানের সেট আপ গাছগুলো নেবেন তারা বলো আমাদের কাছে যোগাযোগ করে এই সেট আপ গাছগুলো বলো আপনারা নিতে পারেন। প্রত্যেকটি গাছ আদর্শ গাছ, মাতৃ গাছ থেকে আমরা চারা সংগ্রহ করে সায়ন সংগ্রহ করে যে গ্রাফটিং করেছি, যার কারণে দেখেন ছোট ছোট গাছে কিভাবে আপনার মুকুল আসতেছে। এই দেখেন কি সুন্দর মুকুল আসতেছে মাশাল্লাহ। প্রত্যেকটি অল টাইম লংগানে মুকুলের দিকে ফোকাস করবে, তাহলে আমাদের দর্শক দেখে মজা পাবে। এই যে আমার কাছে এই লঙ্গানটি আমি হয়তোবা কোনো ভাইয়ের দিতে পারতাম, কিন্তু এই লঙ্গানটা দুইটা লঙ্গানই বিক্রি হয়ে গেছে। আপনারা শুনে তো আবার অবাক হবেন যে এই লঙ্গানগুলো এত দামে বিক্রি হয়েছে। এটা 12,000 টাকা করে বিক্রি হয়েছে। এই লঙ্গানগুলো বিক্রি হয়ে গেছে। আমরা এখন যে লঙ্গান আপনাদের এখানে আর একটা পিংপং লঙ্গান বিক্রি আছে, এটা রেড পিংপং। এই যে এটা যদি কেউ নিতে চান, এটাই ফল আছে, ফল সহ গাছটা। এই যে একটা গাছই আছে, যদি কেউ নিতে চান গাছটা নিলে খুব জলদি যোগাযোগ করতে হবে। আমাদের কাছে এরকম এক পিস গাছই পাবেন ফলসহ। তারপরে এদিকে যদি দেখাই, এটাও রেড পিংপং, এই যে এটাই ফল আছে। এই গাছটা বিক্রি হবে, এই গাছটা যদি কেউ নেন, এই গাছগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সুন্দর সুন্দর গাছ। এই দেখেন এখানে আরেকটা অল টাইম লঙ্গান আছে, খুব সুন্দর গাছ, কিন্তু ফুল নাই, কিন্তু ফুল চলে আসবে, ফুল চলে আসবে মাশাল্লাহ। খুব সুন্দর গাছ, কোয়ালিটি দেখেন গাছের, মাশাল্লাহ প্রচুর সুন্দর গাছ। আর আমি এটা দেখালাম যে পিংপং, রেড পিংপংটা আপনারা চাইলে 4 ফিট 5 ফিট হাইটের গাছ কেউ যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছ ক্রয় করবেন। আর যারা প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখেন, যারা প্রবাসী ভাইরা আছেন, তাদেরকে আমি বলি, হাজার হাজার বার বলি, তারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা আমাদের দেশের যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, আপনাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকে, ভালোবাসা থাকে। আপনারা চাইলে আপনাদের জন্য অনেক কিছু করেন বাংলাদেশে, এবং আপনাদের জন্য শুভকামনা, দোয়া রইল। যাই হোক, আপনারা যদি চান আমাদের কাছ থেকে ভালো চারা গাছগুলো ক্রয় করতে এবং অরিজিনাল গাছগুলো নিতে চান, তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে চারা ক্রয় করবেন, দেখে শুনে চারা ক্রয় করবেন, যদি ভালো লাগে চারাগুলো সংগ্রহ করবেন। যারা আজকের এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।